হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এত গরমে কি আর বলবো বলো, এখন 8টাও বাজেনি জানো তো। দেখো চারিদিক থেকে রোদের কত তাপ আসছে, তবুও ভালো থাকতে হবে, হাসি মুখে বাঁচতে হবে, কিছু করার নেই। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের পছন্দ হবে। তোমরা কিন্তু একদম শেষ অবধি দেখবে, ঠিক আছে? তোমাদের সাথে অনেক কথা বলছিলাম জানো তো, কিন্তু কি বলো তো এত আওয়াজ হচ্ছে না চারিপাশে। আর আমি তো বলেছি আগে পরে যে আমার বাড়িটা আমি মানে এখন যেখানে আমি ভাড়া বাড়িতে থাকি পুরো একদম ঘিঞ্জি, মানে এত ব্যস্ততম জায়গার ভিতরে থাকি, চারিদিক থেকে বাস, মানে বাস তো না, গাড়ি ঘোড়া সব কিছু আওয়াজ, স্কুটি মোটরসাইকেলের অ্যাম্বুলেন্সের আওয়াজ হতেই থাকে। তো কিছু করার নেই, একটু মানিয়ে গুছিয়ে নিও, বুঝেছো? আর ওই যে আগের দিন যে মশারিটা একটু খারাপ এসেছিলো না, সেটা পাল্টাতে যাচ্ছি আবার আশতলায়। আশতলা তো ঠিক বলছি কি নামটা তোমরা জানিও তো, আশতলা না আশঘাটা কি জানি আমার ঠিক মনে পড়ছে না, তবে খুব সম্ভবত মনে হয় আশতলা। তো যাই হোক, জায়গা হাই রোড দিয়ে যাচ্ছিলাম। আজকে হেলমেট আনতে ভুলিনি, আজকে হেলমেটটা সাথে করেই নিয়ে এসেছি, কারণ হাই রোড তো। আর সকালবেলা একদম দোকান ফাঁকা ছিল, আর দোকানও খুলে নিয়েছিল 8:30টার মধ্যে। আমরা 8:30টার একটু আগে আগে গেছিলাম, তো আমাদের কাজ কমপ্লিট। তো চলো এখন ফিরে আসার পালা। 10 মিনিট থেকে 15 মিনিট মতো লেগেছিলো আমাদের। বাড়ি এসে আবার 9টায় ছেলের পড়া ছিল, 9টার আগে আমরা বাড়ি চলে এসেছি জানো তো। এসে ছেলেকে পড়তে দিতে গেল ওর বাবা। তো চলো, এত সুন্দর পরিবেশ, আর সকালটা মানে সকাল আর বিকেল কি স্কুটিতে উঠে চললে বেশ ভালোই লাগে। ওই যে দেখো, আমরা কি চা খাবো না, এই কথাটা না দারুণ লাগে। আমি বাড়িতে এসেই ফটাফট মেয়েকে নিয়ে পড়াতে বসে গেলাম। আর কি বলতো, ছেলে পড়তে চলে গেছে, ওর বাবা দিয়ে আসছে 9টার সময়, আর খাবার খেয়ে যায়নি। বললো মা সকালবেলা খেতে ইচ্ছা করছে না, এসে খাবো। জানি না, দেখো পাশে এত কুকুর চেঁচাচ্ছে না, ভয়েস ওভার দিচ্ছি, জানি না কেমন আওয়াজ আসছে। সকালবেলা আলু আর কাঁচা কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি করা হয়েছিল। সকালবেলা বেশিরভাগ আমাদের বাড়ি নিরামিষ তরকারিই হয়, তো সেটা দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি মেয়েকে। এখানে বসলে পিছন দিয়ে এমন আলো আসে, মনে হচ্ছে আমরা দেবতা।
ঘুরে যাই,
ধরো তুমি
ধরেছি।
গরমে অবস্থা কাহিল।
ফ্যানটা বন্ধ করে দিয়ে আসো।
ওইটা চলছে, হ্যাঁ আওয়াজ হয় খুব, ঘ্যা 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 ঘ্যা। আজকে চলে যাচ্ছে, আবার কবে আসবে?
খুব তাড়াতাড়ি আসবে।
ব্যাং আসে, একদিন আসে তো 4 দিন চলে যায়, থাকে না।
কাজ তো করতে হবে না। কও।
ধরো, হাত লাগে গেছে আমার।
কেন ধরবো কেন? ছেলে আসবে 11টায়, বইগুলো এনে দিয়ে যেও ছেলের।
না, আমি যদি না নিয়ে আসি দাদারে বলে বলে।
চলো সকালে খাওয়া দাওয়া করে যাচ্ছে বাড়ি। ও ওই মশারিটা নিয়ে যেও।
কোনটা?
ওই যে ওইটা, ওইটা, ওই তো ওইটা।
কোনটা? চিকিমিকিটা?
হ্যাঁ, তা এটা এখানে কোথায় রাখবো?
কেন? ওই সমস্ত বুঝে নিতে।
আর একটা ব্যাগে করে দিচ্ছি, তুমি নিয়ে গিয়ে ওই ইয়েতে রেখে দিও। চলো পরে আসছি আবার। এই যে মেয়ে আড়ামোড়া ছাড়ছে, লিখতে লিখতে এর কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু শেষ হচ্ছে না, হোমওয়ার্কগুলো শেষ হচ্ছে না, তাই না? মা কত লিখছে আমার মা, কিন্তু শেষ হচ্ছে না। খিতা যে করতাম।
আমরা যখন এক্সাম করব তখন আমাদের খুবই রেস্ট হবে, কারণ কি তিনটে এক্সাম, চারটে এক্সাম।
চারটে। চলো পরে আবার আসছি।
মিল্ক
ওঠো ওঠো, দেখাও কি কিনে আনলে, মশারিটা চেঞ্জ করে আনলে কেমন কালার আনলে দেখাবে না? ওঠো। দোকানদার কিভাবে চেক করালো বলো? হ্যাঁ,
মশারির মধ্যে ঢুকিয়ে দিয়েছিল তোমার।
সত্যি সত্যি ভদ্রলোক, খুব ভালো লোক। গেছি সকালবেলা, উনি বলল ঠিক আছে, খুলে এবার পুরো ওনার কর্মচারী নিয়ে খুলে আমাকে বললো আপনি ভিতরে ঢুকে দেখেন, কারণ আমার দোকান থেকে নিয়ে যাবেন, যদি মশা ঢোকে রাত্রে একটা খারাপ ব্যাপার, আপনি আর আসবেন কেন আমার দোকানে? আমি বলছি সে তো ঠিক। খুব ভালো ব্যবহার। তো সকালে যাওয়ার সাথে সাথেই চেঞ্জ করে দিল। আর আমরা কতক্ষণ, 10 মিনিট মনে হয় আমাদের লেগেছে, 10 থেকে 15 মিনিট, তার মধ্যে গেছি এসেছি, এইটুকুই। চলো একটু চা খাই। ছেলেকে আনতে যেতে হবে তো,
টাইম হবে তো।
কটা বাজে? বিড়াল একটা, ম্যাও। না তুমি ম্যাও, তাহলে তুমি কি? তোমার মা? হ্যাঁ।
বরকে নিয়ে একটু শর্ট করছিলাম, তা যে কতবার আমার একটাই, অনেকগুলো তা না, একটাই কতবার যে করতে হয়েছে, রিপিট করতে হয়েছে, এবার তার ঠিক নেই। তো চলো, গেল ছেলেকে আনতে, উনি আবার বাড়ি চলে যাবে বললাম না। দেখো ঘেমে জল হয়ে গেছে, চুল ছাড়া তো অসম্ভব ব্যাপার, কিন্তু একটু শর্ট করতে গেলে তো চুল টুল ছাড়তে হয় বলো, তাই না? আর কালকে কাজল পরেছি, চোখগুলো কালো কালো হয়ে রয়েছে। চলো পরে আর টাটা।
বেশি কিছু করে বেশি কিছু না।
তো দুপুরে তো তোমাদের সামনে সেরকম আসা হয়নি। এই যে পুঁই শাক চচ্চড়ি আর আলু ভাজা আর বেগুন ভাজা, একদম সাধারণ দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে। এটাই খাওয়া দাওয়া, আর কিছু সেরকম রান্না হয়নি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। আর আমি বসিয়েছি একটু চা। আর রাত্রে নীল দেবাঙ্কিতা ওরা মানে কি বলবো, নীলাদ্রি তো আজকে 9টায় গেল পড়তে, 11টায় বাড়ি এসেছিলো। মা বলছে মা ভালো লাগছে না, তারপরে স্নান করে খেতে খেতে ওর 12টা বেজেছিলো। তো 3টে আবার পড়া, না খেয়েই পড়তে গেছিলো, বলছে এখন আর খেয়ে পড়তে যাবো না, এসে খাবো। তো 5টা 5:30টার দিকে বাড়ি এসেছে, তারপরে এসে ওই 6টার দিকে ভাত খেয়েছে। তো রাত্রেও আর কিছু খাবে না, দেবাঙ্কিতা একটু ভাত খাবে আর বানাবো একটু সেদ্ধ ভাত, ওই দিয়েই হয়ে যাবে সবার। তো তোমরা সন্ধ্যাবেলা কি করছো সবাই, চাটা খাচ্ছ নাকি? আমি তো একটু চা বসিয়েছি বললাম তোমাদের। আর পুঁই শাকের চচ্চড়ি ওই যে দুপুরে দেখলে পুঁই শাকের চচ্চড়ি করেছিল, সেই চচ্চড়িটা রয়েছে। আর করবো সেদ্ধ ভাত, আর কিছু করবো না গরমে, আমিও খাবো না। আর ওই কালকে একটু আটা মাখা আছে, ওটা দিয়ে দেখি একটা রুটি বানিয়ে নেবো চার সাথে। এখন আমি ভাতটা তার কিছু খাবো না, এই গরমের মধ্যে আর ইচ্ছা করছে না পেট ভরে কিছু খাই, জাস্ট চায়ের সাথে একটা রুটি খাবো, রুটি কিংবা পরোটা যা একটা কিছু বানাবো। চলো পরে আসছি। ওই যে চা জল ফুটে গেছে আমার অলরেডি, দেখো চার জল ফুটছে দেখেছো। তারপরে এখানে চাল টাল ধুয়ে রেডি করে রেখেছি, ভাতটা বসিয়ে দেবো।
দেখো তো এরকম করে কেউ পরোটা খাও? এটা কি বলো তো, চিনির পরোটা। মানে তিন কোনা করে বেলেছি, ওর মাঝখানে কিন্তু চিনি দিয়েছি, চিনি দিয়ে তারপরে আমি তিন কোনা করে ভাঁজ করে বেলে তারপরে ভাজছি। এটা আমরা যখন ছোট ছিলাম আমার বাবা খুব সুন্দর বানাতো। আর এটা বানানোর সময় আমি মাঝে মাঝে বানিয়ে খাই, আমার ছেলে খুব পছন্দ করে। তখনই আমার বাবার কথা খুব মনে পড়ে যে বাবা এত সুন্দর করে বানাতো, আমি হয়তো ততটা সুন্দর পারি না, কিন্তু যেটুকু বানাই ছেলের খুব পছন্দ হয় আর আমিও খেয়ে নিই। এটা বানালে না আর কিছু লাগে না, শুধু শুধু খেয়ে নেওয়া যায়, কারণ ভিতরে একটু চিনির পুর থাকে। তো যাই হোক, আমার তো এটা খুব পছন্দের। তোমাদের কার কার পছন্দ লাগে, কার কার ভালো লাগে আর কে কে খেয়েছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, বুঝেছো? আর আমার বাবা সত্যি সত্যি অনেক সুন্দর সুন্দর রান্না পারতো। খুব মিস করি বাবাকে, মনে হয় যদি বেঁচে থাকতো কত ভালোই না হতো বলো।
তো দেখো দেবাঙ্কিতা হচ্ছে স্কুল টাইম মানে খোলার কাছাকাছি সময় চলে আসছে, তার জন্য ঝটাপট করে হোমওয়ার্ক করছে, ঝটাপট, তাই না মা? এই যে হিন্দি হোমওয়ার্কটাই হচ্ছে না, কি যে যন্ত্রণায় পড়েছে দেবাঙ্কিতা। ও মামা খুব যন্ত্রণা, এটা নতুন সাবজেক্ট তো একটু টাইম লাগছে তাই তো? আর এমনিও দেবাঙ্কিতার একটু লিখতে কষ্ট তাই তো? না ও আচ্ছা ঠিক আছে, লেখ।
আর আমি ক্লাসে যদি লিখি, ম্যাম যদি লিখতে দেয়, তার আগে আমি একটা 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 লেখা তো করে দেবো, এটি সব কিছু লিখে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে করো,
তার আমার ফ্রেন্ড তো করেই নিত।
ঠিক আছে লেদো।
ওগুলো ভাবে ক্লাসমেটরা কত কত স্পিডে লেখে।
আর আমার দেখো এই যে এগুলো এখন গুছাবো, ভাতটা নামিয়ে আসলাম, এবার এগুলো গুছিয়ে সব ঠিকঠাক করে রাখবো। জামা কাপড় ভাঁজ করবো, রাত্রে খাবে না দেবাঙ্কিতা, একটুখানি ভাত খেলে খাবে।
খাতা করো,
আর আমি তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো, কারণ কদিন রাত্রে না ঘুম হয়নি, আজকে নতুন মশারিটা নিয়ে ঘুমাবো।
ওইটা খাতা আছে, দাঁড়াও দিচ্ছি। না দেখা করতে পারো।
চলো। এই মা কি হলো
আরে দাদা আমার সাথে হিন্দি প্র্যাকটিস, মানে হিন্দি কম্পিটিশন।
মা? নীলাদ্রি তুই কেন, তুই তোর কাজটা তুই কর। দুজন একসাথে থাকলে হয়, মানে কি করবে না বুঝে পায় না।
ওমা তুমিও ওটা লেখো।
চলো পরে আসছি।
না না না, তুমি এটা।
তো চলো, এই তো রাত্রেবেলা হয়ে গেছে। এবার এই যে মেয়েকে খাইয়ে দিচ্ছি। মেয়ে খাচ্ছে আলু সিদ্ধ আর পটল সেদ্ধ দিয়ে ভাত আর ডিম ভাজা। ছেলে তো সন্ধ্যায় খেয়েছে বললামই তোমাদের সাথে। আর আমি পরোটা বানিয়েছি, ওখান থেকে পরোটা খেয়েছিল একটা। মোট তিনটে পরোটা হয়েছিল, দুটো আমি খেয়েছি, ও একটা খেয়েছে। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো এবার শুয়ে পড়বো।
তো ফাইনালি সুন্দর একটা মশারির তলায় আজকে শোবো। আর এটা একদম ঠিকঠাক হয়েছে। বাবা ওই দিকগুলো একটু নিচু হয়ে গেছে মানে না?
ঠিক আছে, মশারির নিচু হলে অসুবিধা নেই, মশা মানে হাওয়া ঢোকে ভালো, মাথায় তো লাগছে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই ভিডিওটা পুরো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।